Welcome to Locha Deb home garden. Locha Deb home garden আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা আজকে এই যে আম গাছে যে মুকুলটা দেখছেন, মিয়াজাকি আমের মুকুল, যাই হোক, কিন্তু এই অবস্থা আপনারা আম গাছে কি পরিচর্যা করবেন? মেন পরিচর্যা বলতে আমি যেটা সিম্পলি করি, এই অবস্থার মধ্যে আমি কিচ্ছু করব না। মনে রাখবেন, এই অবস্থায় কিচ্ছু করার দরকার নেই। যখন ফুলটা আর একটু ফুটা শুরু হবে, ফুটতে মাত্র 1 থেকে 2 দিনের মতন লাগবে, ঠিক সেই অবস্থায় একটা ফাঙ্গিসাইড আর একটা পোকার ওষুধ, যে কোনো একটা পোকা মারার ওষুধ, বিশেষ করে চোষক পোকা, 1 লিটার জলে 1 ml ঘুরে আর ফাঙ্গিসাইড 1 গ্রাম গুলে একটা হালকা স্প্রে করে দিবেন ঠিক ফুল ফোটার আগ মুহূর্তে। ফুল ফোটা অবস্থায় কিচ্ছু করতে যাবেন না, এই অবস্থায় কিচ্ছু করার দরকার নেই। দেখছেন তো এখনও ফুল ফোটা অনেকটা বাকি আছে আমের মুকুলগুলো। আমি এখনও যদি স্প্রে করিনি, আরও কদিন পরে স্প্রে করব, ঠিক ফুল ফোটার আগ মুহূর্তে। বেশিরভাগ আম ঠিক এই জায়গাটার মধ্যেই আম ধরে, আমের যে মুকুলটা তার সামনের একদম শেষ মাথাটার মধ্যে এখানটাই মুকুলটা ধরবে, এখানটায় আমটা বেশি সেট হয় এইসব জায়গায়। তা যাই হোক, আপনারা কিছু করার দরকার নেই, ফুলটা আর একটু ফুটুক, তারপরে পরিচর্যা বলতে সাফ ফাঙ্গিসাইড অবশ্যই দিবেন। আর সঙ্গে একটা পোকার ওষুধ, আমি যেরকম চোষক পোকার ওষুধ যেটা থাকে মার্কেটে পাওয়া যায়, সেটা দিয়ে স্প্রে করি, গুলে 1 লিটার জলে 1 ml আর 1 গ্রাম সাফ গুলে স্প্রে করে দেন। ওটা মিয়াজাকির মুকুল। আবার দেখেন এই কিনারে, এটা আমার কাটিমনের মুকুল, ঠিক কত বড় বড় অজস্র চলে আসছে। তা আপনারা এইভাবেই শুধু পরিচর্যা করুন, আর এই অবস্থা কিছু করার দরকার নেই। আর বিশেষত গোড়াটা হালকা ভেজা থাকবে, বেশি ভেজারও দরকার নেই, যাতে গোড়া না শুকায়। আবার বেশি জলও দেওয়ার দরকার নেই, ঠিক এইভাবে জল মেনটেন করুন, খুব সহজে করুন। আমি এইভাবে খুব সহজেই করি, আমার কোনো অসুবিধা হয় না। তাই আমি যেভাবে করি ঠিক আপনাদেরকে ওইভাবেই তুলে ধরলাম। খুব অনায়াসে এইভাবে পরিচর্যা করুন, আপনাদের মুকুলে কোনো সমস্যা হবে না। আমার কাছেও প্রায় এরকম আমের প্রায় 86 ভ্যারাইটি আছে আপনাদের আশীর্বাদে। ঠিক আমি এইভাবেই পরিচর্যা বলতে ঠিক এইভাবেই করি। ফুল ফোটার ঠিক আগ মুহূর্তে স্প্রে করে দিই, একটা কীটনাশক আর একটা ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করি। আর আমের গুটি সেট হওয়ার পরে, মার্বেল দানা হওয়ার পরে আবার ঠিক একই ওষুধ আর হলো সার্ফ, দুটোগুলো আমি স্প্রে করে দিই, কোনো সমস্যা হয় না।
আর গোড়ার জলটা ঠিক রাখবেন, একেবারে ড্রাই করবেন না। যাদের কাছে আমের মুকুল আসে নাই তারা হালকা জলও দিবেন না, একটু শুকনা শুকনা রাখার চেষ্টা করবেন, দেখবেন মুকুল চলে আসবে। বেশি ওষুধপত্র ব্যবহার করা দরকার নেই, আর যতটুকু পারবেন জৈবভাবে করবেন। এই হলো আমার বাগানের পরিস্থিতি। মুকুলে মুকুল, দেখতে ভালো লাগে, যে কাটিমনের মুকুল। গাছ কিন্তু এগুলো সব আমার টবে, 18 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি এইসব পটে করা। এটাও আমার ব্যানানা ম্যাঙ্গো আম। আমি ঠিক আরও 2 থেকে 3 দিন পরে স্প্রে করব, ফুল ফুলা ফোটার আগে। ফুল ফোটা অবস্থায় স্প্রে করবেন না, ভালো কীটপতঙ্গগুলো যেগুলো আসবে পরাগ মিলনের জন্য, যার সাহায্যে আম উৎপন্ন হবে, আম আপনারা পেতে পারেন, সেই পোকাগুলো ক্ষতি হবে। মৌমাছি হোক, প্রজাপতি হোক, এগুলোকে বাঁচিয়ে তবে করবেন। এরা না থাকলে কিন্তু আপনি আম খেতে পারবেন না, যতই ওষুধ দেন, যতই কিছু করুক। ভালো পোকার জন্যই আমরা আম খেতে পারি বা শস্য খেতে পারি। ভালো পোকাদের অবশ্যই দরকার, এর জন্য এই অবস্থা আর কটা দিন পরে স্প্রে করবেন, ফুল ফোটার ঠিক আগ মুহূর্তে। এইটাতে আরও এখনও 2 থেকে 3 দিন সময় লাগবে। তো যাই হোক বন্ধুরা, আমি খুব শর্টকাটেই করি এবং আপনাদের শর্টকাটে তুলে ধরলাম, কোনো এডিট ফেডিটের দরকার নাই। এইভাবে সামান্য পরিচর্যা করুন, প্রচুর আম ফুলবে। তা ভিডিওটা আর বড় করব না, আপনারা সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।